নমস্কার, আমার Golpo Mala চ্যানেলের সকল শ্রোতা দর্শককে স্বাগত। আজ আপনাদের একটি অসাধারণ সুন্দর গল্প পাঠ করে শোনাব। গল্প পাঠের আগে কয়েকটি অনুরোধ রইল, গল্পটি সম্পূর্ণ শুনুন। জানি আমার অনেক ভুলভ্রান্তি আছে, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন, তবু গল্পটা শোনার জন্যই শুনুন। আর যদি এতটুকু ভালো লাগে তবে একটা লাইক ও কমেন্ট করুন, আর অনেক অনেক শেয়ার করুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। পড়ছি গহন রাতে। এটি একটি রোমান্টিক ও অলৌকিক কাহিনী, লিখেছেন বাণী রায়। রাত্রি ছাড়া তোমার আশা হয় না, সাহা পল্লবকে তিরস্কার করলেন। দেখছো না আকাশ ভেঙে বৃষ্টি আসছে, চতুর্দিকে ঘন ঘোর অন্ধকার। এখন লোকে রাস্তায় বার হয় কি? রাত্রি দশটা বেজে গেছে। ডক্টর পল্লব সাহা ঘরে ঢুকল, হাতে বর্ষাতি, মাথায় ওয়াটারপ্রুফ ক্যাপ খুলে হ্যাট স্ট্যান্ডে ঝুলিয়ে বলে উঠল, বৃষ্টি আসছে না, এসেছে, টিপ টিপ ঝরছে বাইরে। এলে কেন? কোণের সোফায় জুতো মোজা শুদ্ধ পা ঝুলিয়ে বসে পা টান করে আরামে শব্দ করে উঠল পল্লব। আহ, কি আরাম! সারাদিন বড় খাটুনি গেছে। আজ হাসপাতালে আউটডোরে যেন পৃথিবীর যত রোগী এসে ভিড় করেছিল। বাব্বা বাব্বা! অতঃপর চেম্বারে বসলাম, শেষ রুগীটাকে বিদায় দিয়ে এলাম। কফি আনো, বড় ক্লান্ত আমি। এত ক্লান্তির মধ্যে টাম থেকে নেমে এতটা হেঁটে না এলেই হতো। শ্রীমুখচন্দ্র দর্শন করা যেত না তবে। আবার গোটা একদিন বাদে সন্ধ্যা বা রাত্রি আসবে। সাহার মুখ প্রেমিকের প্রেমের পরিচয়ে উজ্জ্বল, কিন্তু বাইরে সে পরিহাস করে, ওহো মরে যাই মরে যাই, এতটা যদি টান তবে যুদ্ধ কেন যান? বাহ, কবিতা লিখে ফেললে যে সাহা, পল্লব বলল। সাহার অন্দরে গিয়ে আদেশদানের পূর্বেই সাহার ছোট বোন সদা উপস্থিত, টে ভরে কফি আর পাকোড়া হাতে। ঠিক করে টে নামিয়ে গানের সুরে বলে সে, শাওন গগনে ঘোর ঘন ঘটা, পল্লবে তবুরে বিজুরির ছটা। ও পল্লব দা, ডাক্তার দাদা, আর কতদিন থাকবে বসে দুয়ার খুলে বন্ধু আমার? কি ছ্যাবলামি করিস যে সদা। সাহা মশাই সাহাকে ছেড়ে যুদ্ধে ডাক্তার হয়ে যাচ্ছেন জানিস তো। এখন এইসব কথা কেন?
বোনের হাতের ট্রে থেকে সযত্নে কফির কাপ তুলে পল্লবের হাতে দিয়ে পাকোড়া এগিয়ে সাহা বিরক্তি প্রকাশ করে, আরে এখনই তো ঠাট্টা করে নেব। শৈলাবাসে সৈন্যের ছাউনির সঙ্গে ডাক্তার ভ্যানে করে ঘুরতে ঘুরতে এইসব কথা মনে পড়ে গেলে চটাস করে চলে আসবেন। সাহা হাতে ঝিরঝিরে চুড়িগুলো গুঁজে ডালিম ফুলি আঁচল উড়িয়ে বলে, চটাস করে তো চড় মারে, চট করে আসবেন বলতে চটাস বলছিস? এবার বিএ পরীক্ষায় বঙ্গভাষায় কুপোকাত হতে হবে দেখছি। কার সাধ্য সদা নামের মেয়েকে কুপোকাত করে ফেলে? দেবতার আহ্বান মন্ত্র, আহুতি দেবার মন্ত্রে নাম রেখে ঠাকুরদা যে ভয় দেখিয়ে রেখেছেন পাবলিককে। তোমার নামটির অবশ্য অন্য মানেও আছে, অগ্নি স্ত্রী তুমি। কিন্তু পল্লবদা, আপনার নামটি আমাদের ইউনিটে অচল অধম। শুধু রবি ঠাকুরের গানে শুনি আদর। পল্লবে পল্লবে হিল্লোলে হিল্লোলে থর থর কম্পন লাগিল রে। আহ সদা, বিরক্ত করছিস কেন? দেখছিস না কত ক্লান্ত হয়ে এসেছে ও? দিদির তিরস্কারে কর্ণপাত করলে সদার চলে না। সাহার উল্টো সে, ঝর্ণার মতো কোলাহলময় গতি তার। দিদির পাশে ধপ করে বসে সে বলল, এত রাতে নিষ্প্রদীপ রাতে কেউ আসে? পড়ার ঘরের জানালায় বসে বসে পরীক্ষার পড়া পড়তে পড়তে চমকে উঠেছি দেখে। ওমা, এ কে? মাথা খাঁকি টুপি ঢাকা ভূতের মতো কে? বোধহয় ভূত। ভয় পেয়ে চেঁচিয়ে উঠতে যাব, হঠাৎ দেখা গেল পল্লবিত একটি মানুষ। বাবা, কি ভয় না আমি পেয়েছিলাম গো। সদার জামা কাপড় এলোমেলো, বুকের জামায় পেন গোজা। বোধহয় কাজ করতে করতে আসন্ন পরীক্ষার্থিনী উঠে এসেছে। সাহার মতো ফিটফাট পরিচ্ছন্ন নয় ছোট বোনটি। চোখে মুখে হাসি, গলায় গান লেগেই আছে। পল্লব সহাস্যে প্রশ্ন করল, ভূতের ভয় আছে নাকি তোমার? খুব। সদা মাথা ঝাঁকায়, নেই আবার? ছাদে একা যেতে পারি না দুপুরবেলা, আর রাতে? কফির কাপ নামিয়ে রেখে পাকোড়া খেতে খেতে পল্লব জিজ্ঞাসা করল, ও মা, মা, রাতের কথা বলবেন না, অন্ধকার হলেই রাজ্যের ভয় চাপে আমার ঘাড়ে। আমাদের গোষ্ঠীর মা বলে না, যেখানে যত ভূত পেরে দিদিমণি, এই আত হলেই আমার ঘাড়ে চাপে। বেম্বদত্তি, শাঁখচুন্নি, মামদো, ডাকিনি কি না দিদিমণি, আমারে আতে বাড়ির বার পেঠাবেন না। পুরাতন ঝি গোষ্ঠীর মায়ের নকল দিয়ে সদা গড়িয়ে পড়ল হেসে। চুপ চুপ, ওপরে বাবা তোর হাসি শুনে শাঁখচুন্নি ভেবে নেমে আসবেন বুঝলি। তোর নাম সদা না হয়ে স হওয়া উচিত ছিল। যেরকম কুকুরের মতো হাসছিস গভীর রাতে গলা ছেড়ে।
দিদির কথায় সদা বক্রস্বরে বলে, রাত এখনই বেশি, আগে কলকাতায় এ রাতকে বলতো নাইট is young yet. দুই বোনের মধ্যস্থতা করে পল্লব কফি পাকোড়া শেষ করার পরে কথা নিয়ে দুই পণ্ডিতানির বাজকচেনি মূর্খ ডাক্তার বুঝতে পারছে না। সাহার নামের সঙ্গে আমার সাহা পদবিটুকু একই রকম, এটুকু বুঝি, শুধু ব ফলাটা বাদ। সাহা সাহা, আহা আহা। হাততালি দেয় সদা। চুপ অসভ্য মেয়ে। সাহার লাবণ্যময় মুখশ্রী আরক্তিম। কেন বালা বিড়নতা, শুধু অনুষ্ঠানটুকু বাকি, নইলে কি আর পড়া ফেলে দিদির ভাষায় গভীর রাতে নেমে আসি বৈঠকখানায় পরপুরুষের সঙ্গে আড্ডা দিতে? এটা যে জামাইবাবু। পল্লব বলল, ঠিক বলেছ, আমি লজ্জা পাচ্ছি না, কিন্তু তোমার দিদি লজ্জাশীলা কি না? তা আমাকে ভূত বলে ভেবে আঁতকে উঠে ভাগ্যিস চেঁচাওনি। তোমার দিদি তাহলে তো ভূত ভেবে আমাকে ঘরে ঢুকতে দিত না, তাড়িয়ে দিত। ও পল্লবদা, এখনও জানেন না দিদি যে ভূত মানে না? ওর মতে এসব আমাদের মনের কুসংস্কার, ভূত বলে কিছু নেই। যদি তুমি নিজের চোখে ভূত দেখো সাহা, তাহলে বিশ্বাস করবে। পল্লবের কথায় সাহা বলে উঠল, তুমি দেখেছ? না, তবে দেখবার ইচ্ছে আছে। সে তো আমারও আছে, সাহা বলে। টক টক করে পেন্ডুলামের ঘড়ির মতো দুজনের কথার মাঝখানে সদা। দেখলে তবে বিশ্বাস করবে, কেউ তো দেখেনি। কেউ দেখেনি মোটেই নয় দিদি, বলুন না পল্লবদা, কেউ দেখেনি কথাটা কি ঠিক? কত লোক, বড় লোক, গরিব লোক, রাজা বাদশাহ থেকে কয়লা খাদের কামিন পর্যন্ত ভূত দেখেছে। মাঠে ঘাটে, হানাবাড়িতে, রাজপ্রাসাদে এরা সকলে নানা সময়ে নানাভাবে দেখেছে। সদার কথায় সাহা বিদ্রুপ হাস্যে বলে, যেমন গোষ্ঠের মা। হাত পা ছুঁড়ে প্রতিবাদ করে সদা মোটেই না। ইচ্ছা করলে যে অশরীরী আত্মা দেখা দিতে পারে নিজের আগের মূর্তিতে, এ কথা কত বইতে লেখা আছে। পল্লবদা, দিদিকে একবার ভূত দেখিয়ে দিন, তবে ও বিশ্বাস করবে। পল্লব হাসি মুখে বলল, আমি যেদিন অতীত বা ভূত হয়ে যাব সেই দিনই ও দেখতে পাবে ভূত। সাহা ঝঙ্কার দিয়ে ওঠে, কি যে বলো, তুমি ভূত হয়ে ভূত দেখালে আমি কোথায় থাকব? থাকবে নিজের কাজ নিয়ে, এত গুরুত্বপূর্ণ কাজ করছো তুমি, কাজই যথেষ্ট। থাকবে এ কথা পল্লবদা, কিন্তু আজ যেন ভূত দেখারই রাত। অন্ধকার রাত্রি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই রাত্রির ম্যাকবেথের তিন ডাইনি বার হবার রাত্রি। সেই যে ওরা গান গাইছিল, fair is foul and foul is fair, Hover through the fog and fill the air. সদা তুমি পরীক্ষায় শেক্সপিয়ারের ম্যাকবেথের ওপর পুরো নম্বর পাবে, কিন্তু দয়া করে এই উৎকট আলোচনা থেকে বিরত হও। সাহার গাম্ভীর্য ও বিরক্তি দেখে সদা আর কথা বলতে সাহস পেল না। ট্রেখানা তুলে নিয়ে বলল, আমি যাচ্ছি, রাত্রি এগারোটা বাজে প্রায়, বাকি রাতটুকু গল্প করে কাটান আপনারা। আমিও লেখাপড়া নিয়ে আবার বসি। তোমাদের খাওয়া হয়নি? আপনার প্রতীক্ষায় দিদি বসেছিল, দেখা না হলে খায় কেমন করে। বেনি দুলিয়ে সদা ছুটে চলে গেল। বড় দুষ্টু হয়ে গেছে মেয়েটা, সাহা বলল। এখন আমরা যদি এত দীর্ঘ সময় পূর্বরাগের পালা শেষ না করি, ও বেচারি ঠাট্টা করে বাঁচবে না, বলো সাহা। সাহা আসতে উত্তর দিল, কিন্তু আমি তো পালা গুটিয়ে তুলতে চাইছি, তোমারই আরও সময় দরকার। পল্লব সাহার পাশে এসে বসল। এতক্ষণে আলোর নিচে স্পষ্ট দেখা গেল তাকে। দীর্ঘ দেহ, অটুট স্বাস্থ্যসম্পন্ন শ্যামবর্ণের অতি সুশ্রী তরুণ। সাহার উজ্জ্বল গৌরবর্ণ, অতি সুন্দর ফিগার তার নেই, কিন্তু গভীর দৃষ্টি চোখ দুটি বিদ্যুতের মতো উজ্জ্বল। সাহার পিঠে হাতের বেড়া দিয়ে অতি মোলায়েম অনুরাগ ভরা কণ্ঠে পল্লব বলল, তুমি তো জানো সাহা, আমি আজ সম্ভব হলে আজই তোমাকে ঘরে নিয়ে যাই, কিন্তু একখানা গাড়ি করতে পারিনি, ডাক্তারের যা অতি প্রয়োজনীয় বস্তু। ফ্ল্যাটটা ভালো ফার্নিচারে সাজাতে পারিনি, লক্ষ্মীর আসন পাতব কোথায়? এভাবে তোমাকে যা প্রয়োজন দিতে যদি না পারি, কিসের সংসার? তাই একবার যেতে দাও, কদিনের ছুটি দাও সাহা, প্রচুর টাকা অভিজ্ঞতার মূল্যও পাবো। এটুকু কষ্ট না করলে চলে না। যে কটা দিন দরকার তার বেশি একদিনও থাকবো না, কথা দিচ্ছি। সাহা নিরুত্তরে বসে রইল। দুই হাতে সেই সুন্দর মুখখানি তুলে ধরে পল্লব অজস্র চুম্বনে পরিপ্লাবিত করে দিল। আকাশ ভর্তি মেঘে একবার দুবার বিদ্যুৎ চমকে উঠল। গহন রাত্রি, আবার অন্ধকার রাত্রি এসেছে। আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি না এলেও বাতাসে ঝোড়ো বেগ। বসবার ঘরের জানালায় আজও সাহা প্রতীক্ষায়। জানালার পাশে প্রতিবেশী এক টুকরো জমি, সেখানে নিপো শাখায় বহু ফুল। নিপো কথাটার ব্যাখ্যা করা বোধহয় দরকার। বর্তমানে সাহিত্য জল পড়ে পাতা নড়ে, প্যাটার্নে ঢেলে নাকি গাঁথতে হয়, নচেত পাঠক পাঠিকা বিরক্ত হন, পড়তে বা বুঝতে তাদের কষ্ট হয়। সাহিত্যে যে কিছু লেখাপড়া প্রয়োজন থাকে এ কথা তারা ভুলেই যান। তাই বলি, কদম গাছে কদম ফুটেছে, আকাশে মেঘ করেছে, ব্যাস।
সাহার সন্ধানী দৃষ্টির প্রয়াস ব্যর্থ হল না। সেই দীর্ঘ মূর্তি দেখা দিল অন্ধকার রাতে। পোশাক ডাক্তারের মতো, হাতে অ্যাটাচে। এসেছ? ভাবলাম আজ বোধহয় পারলাম না, অনেকক্ষণ অপেক্ষা করেছ না? পল্লব সোফায় বসল। পা দুটি প্রসারিত করে পূর্বদিনের মতো সে স্বস্তি ও আরামের শব্দ করল। আহ! সাহা ততক্ষণে অন্দর থেকে কফি কেক এনে রেখেছে। এত কেক পেস্ট্রি? এ তো নিউ মার্কেটের কেক দেখছি। দাদা এনেছেন, তুমি চলে যাবে, যাবার আগে অবশ্য খাওয়ানো হবে। সদা আজ বন্ধুর জন্মদিনে গেছে, সুতরাং বাড়ি নির্জন। সাহা সোফার অপর পাশে বসল পল্লবের। হাতখানা দু হাতে ধরে সে বললে, এত করে নিষেধ করলাম, তুমি আমার কথা শুনলে না। কেন তুমি যুদ্ধের কাজে নাম দিলে? তোমার নিষেধ আমি তখনই শুনতে পারি যদি আমি তোমার হিতের জন্য কোনো কাজ করি। তোমার ভবিষ্যৎ বর্তমান সহজ করে তোলার আশায় যাচ্ছি। তুমি সম্পন্ন ঘরের মেয়ে, নতুন ডাক্তার তোমাকে কি দিতে পারে? পল্লব, আমি সম্পদ চাইনি, তোমাকে চেয়েছি। কফি শেষ করে পল্লব দু একটা পেস্ট্রি কেকের খণ্ড অন্যমনস্কভাবে খেল। হাতের গুঁড়ো ঝেড়ে রুমালে হাত মুছে সাহার অতি কাছে সরে এলো, আরও আরও কাছে। আমি ভেবেই পাই না সাহা, তোমার মতো সাহসী স্বাধীন মনের মেয়ে কি করে এমন হতে পারছে? কত লোক প্রত্যক্ষ যুদ্ধে যায়, এ তো ডাক্তার সেজে যাওয়া। তাও মাত্র ছয় মাস থাকবো, দ্বিতীয় দফা আর আমি থাকবো না। তোমাকে ছেড়ে ছ মাসের বেশি থাকা সম্ভব নয়। সাহা আজ পরেছে সাদা শাড়ি, বিষণ্ণ মূর্তি তার, মুখ ভার, চোখে যেন জলের ছায়া উকি দিচ্ছে। কি জানি, আমার বড় ভয় হচ্ছে। কত লোক যুদ্ধে যায় আর ফেরে না। দূর বোকা, তারা যায় যুদ্ধ করতে, আমি যাব আহত যোদ্ধাদের ভালো করতে। দলের পেছনে রেড ক্রসের গাড়ি, অ্যাম্বুলেন্স চলে, কোনো ক্ষতি হয় না। ওখানে বোমা ফেলা, কোনো ক্ষতি করা নিষিদ্ধ। আন্তর্জাতিক আইন আছে না? যদি ছিটকে পড়ে টুকরো বোমার, তাতে এমন কোনো ক্ষতি হয় না, প্রাণ যায় না। বোকা মেয়ে, তোমার কাছে আমি ফিরে আসব। না এসে পারি? না এসে যাব কোথায়? কি জানি, আমার কেমন কেমন ভয় লাগছে। সাহার বিষণ্ণতা যায় না। শোনো, তুমি প্রায়ই ট্যুরে যাও কাজে, আমাদের ছাউনি বড় শহরে থাকবে, সেখানে যেও একবার, দেখে এসো। যাব, কিন্তু তুমি যাচ্ছ কেন? আমার কথা শুনলে না? পাগলা। পল্লব সাহাকে আরও একটু কাছে টানতে চাইল। না না, কেন নয়? চলে যাবার আগে অতৃপ্ত রাখবে সাহা? অতৃপ্ত রাখলে ফিরে আসবে তুমি। আমি অতৃপ্ত না থাকলেও ফিরে আসবো সাহা, জানো তুমি। পল্লবের দিকে ফিরে দুজনের বুকের মাঝখানে হাতের বাধা রেখে এক দৃষ্টে সাহা চেয়ে রইল। তারপর আসতে বলল, তা হয় না পল্লব, তুমি আমাকে সম্পূর্ণভাবে কত পেতে চাও জানি, তাও ওটুকু রেখে দিলাম বাদ। তুমি অতৃপ্ত থাকো, তাড়াতাড়ি ফিরে আসবে। আমি কথা দিচ্ছি সাহা, যেমন করে পারি তোমার কাছে ফিরে আসবো। দুজনে পাশাপাশি, সামনে অন্ধকার। এবার বৃষ্টি নামল। সরু পাহাড়ি পথ, টিলার ওপরে ডাক্তারের কোয়ার্টার। গহন রাত্রি অন্ধকারে ভর্তি। একজন মেয়ে পা টিপে টিপে উঠছে, এক হাতে ছোট একটি সুটকেস, অন্য হাতে টর্চ বাতি। রাত্রি আটটায় যে গাড়ি পৌঁছাবে সে গাড়ি এলো দশটায়। পাশের শহরে সাহা ইচ্ছে করে ট্যুর ফেলেছিল, এখন সেখানকার কাজ আনতে পল্লবের ডেরায় আসছে। জমাট বাঁধা অন্ধকার, তবে বৃষ্টি নেই, এটি শীতকাল। সাহা পল্লবকে স্টেশনে যেতে নিষেধ করেছিল। পল্লবের বাড়ির ছবি সে দেখেছে, স্টেশনের কাছেই। তাছাড়া কোন গাড়িতে যাবে ঠিক ছিল না। সাহা ভ্রু কুঞ্চিত করে সাবধানে পথ চলছে আর নিজের মনে মনে কথা বলছে। মনের কথাগুলি কি? পাঁচ মাস পুড়ে গেছে, একবারও দেখা হয়নি, আর থাকা যায়? এক মাস পরেই চলে আসবে জানি, তবু পাশের শহরে যখন কাজ করেছি এখানেই চলে এলাম। চার পাঁচ দিন আগে চিঠি পেয়েছি, আমিও উত্তরে জানিয়ে দিয়েছি যে আসছি। একটা রাত মাত্র থাকবো, কাল সকালেই ভোরের ট্রেনে ফিরে যাব। পুরানো চাকর কাঞ্চি আছে, সেই স্যাপেরন হতে পারবে। সাহা মুখে ঈষৎ হাসি, কতদিন দেখি না, শুধু ছবি আর ছবি, প্রত্যেক ডাকে ছবি পাঠায়, আমাকেও পাঠাতে হয়, কিন্তু আর পা চলছে না, শীতে জমে যাচ্ছি। কাল তাড়াতাড়ি কাজ সারতে গিয়ে রাত জাগতে হয়েছে, চোখ যে ঘুমে ভেঙে আসছে। দুদিন যা ধকল গেছে, তাই নার্ভের ঔষধটা বোকার মতো টেনে বসে খেয়েছি। এখন কি করে ওর সঙ্গে কথা বলবো? রাত্রে জাগতে পারবো না। অবশ্য কথার কি আছে, কথা তো চিঠিতেই হয়, দেখা হলেই ঢের। যেই বলবো ক্লান্ত শান্ত অতিথি, এক্ষুনি শুতে দাও। ক্রমেই আরও ক্লান্ত, আরও নিদ্রালু হয়ে সাহা অবশেষে দরজায় ঘা দিল। চারিদিক বন্ধ ছোট বাড়িটাতে যা স্বাভাবিক শীতের দিনে আলো নেই, কারো সাড়া শব্দ নেই, চারপাশ নির্জন। পল্লব আছে তো? দিদার সঙ্গে চিন্তা করতে করতেই সাহা বন্ধ দরজায় ঘা দিল। পল্লব না থাকলেও কাঞ্চি থাকবে। সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল পল্লব। শীতের পোশাক, গলা ও মাথায় মাফলার চড়ানো। এসো সাহা।
বাবা, আমার যা ভয় হচ্ছিল তুমি বোধহয় চলে গেছো। কোথায় যাব, তোমার অপেক্ষায় বসে আছি। যা ক্লান্ত লাগছে, এক্ষুনি একটু শুয়ে না নিলে দাঁড়াতে পারছি না। বরঞ্চ ঘুমিয়ে নিয়ে উঠব, তারপর রাত জেগে গল্প করা যাবে। তোমার মিলিটারি জীবনে রাত জাগা অভ্যাস আছে নয়? হ্যাঁ। সম্মুখে বসবার ঘরে কোণে গোল টেবিল ঘিরে কয়েকখানা চেয়ার, এপাশে দেয়ালে ঠেসানো ছোট্ট তক্ত বসে বিছানা করা। দেখেই লোভ হচ্ছে, শুয়ে পড়ি। আচ্ছা পল্লব, তোমার এই জায়গাটা কি আরভিংয়ের ঘুমন্ত উপত্যকা নাকি? পা দিলেই রাজ্যের ঘুম চোখ জুড়ে আসে। বাবা, বিছানায় বসি। পায়ে জুতো মোজা খুলে সাহা বিছানায় গা এলিয়ে বসল। পল্লব একটু দূরে, ঘরের আলো সীমিত। ও কত কথা যে জমে আছে পল্লব। সাহা বলেছে যে এক রাত্রি কেন, একশো রাত্রি জাগলেও কথা শেষ হবে না। তুমি কিন্তু একদম শেষ ছবির মতোই দেখাচ্ছ। শেষ ছবিই বটে, পল্লব চিবিয়ে চিবিয়ে বলে। তার মানে? মানে যুদ্ধ তো শেষ হয়েই যাচ্ছে, কিন্তু অত দূরে অমনভাবে দাঁড়িয়ে আছো যে, এতদিন পরে দেখা, কিছু জিজ্ঞাসা করছো না কেন? আমি তো সব জেনেছি। চিঠিতে অবশ্য আমি খুলে লিখি সমস্ত কথা, কিন্তু শেষ চিঠির পরও কিছু ঘটতে পারে না। চার পাঁচ দিন কি কম সময়? চার পাঁচ দিন কম সময় নয়, বুঝলাম, কিন্তু বুঝছি না অত আড়ষ্ট হয়ে দূরে দাঁড়িয়ে আছো কেন? চোখ দুটো জল জলে, জ্বর হয়েছে নাকি? দেখি। সাহা হাত বাড়ালো। আরে দাঁড়াও, আগে তোমাকে কিছু খেতে দিই। মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়বে। কাঞ্চি কোথায়? আমি ট্রেনটা দেরি হচ্ছে বলে পথেই রাতের খাবার খেয়েছি। কাঞ্চিকে শুধু এক কাপ চা বা কফি দিতে বলো। তুমি বসো, এত ব্যস্ত হইও না। পল্লব, গলাটা ভারী ঠেকছে, সর্দি জ্বরের লক্ষণ। কিছু হয়নি, কাঞ্চিকে ওর ঘরে আউট হাউসে পাঠিয়ে দিয়েছি। এত রাত হয়েছে, আমার দেরি দেখে বুঝি ভাবছিলে আমি আর আসবো না? জানতাম তুমি আসবে। তোমাকে একটু চা আমিই করে খাওয়াবো। তুমি আমার মতো কফি তো ভালোবাসো না। সাহা হেসে উঠল। তুমি কফি খাবে না? তাহলে আমি তৈরি করব। কিন্তু আমার আর জেগে থাকার সাধ্য নেই। স্লিপিং বিউটির রাজকন্যার মতো আমি ঘুমিয়ে পড়ি পরীর মন্ত্রে। চা লাগবে না, রাজপুত্র আমাকে একটু পরে জাগিয়ে দিও।
রাজপুত্রের কোনো ক্ষমতা নেই, কিন্তু কিছু না খেয়ে তোমার ঘুমিয়ে পড়া চলবে না। সাহা, একটু কষ্ট করে জেগে থাকো, এক্ষুনি আসছি। পল্লব পাশের দরজা দিয়ে চলে গেল। সাহা চোখের পাতা টেনে টেনে চোখ রগড়ে ঘুম তাড়াবার কসরত করতে লাগলো। প্রিয় সখা সে আসছে বলে ট্রেনের বাথরুমে নামবার আগে ভালো করে হাত মুখ ধুয়ে সে এসেছিল। এমন ঘুম কেন চোখে নামছে তার? চারিদিকে নিস্তব্ধ অন্ধকার। শীতের রাত্রি সার্সির বাইরে সবুজ লম্বা পর্দার আড়ালে বহিষ্কৃত। কোথাও যেন শব্দ নেই, প্রাণ নেই। পল্লব এমন জায়গায় থেকে যেন কেমন হয়ে গেছে। চিঠিগুলো অবশ্য স্বাভাবিক ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে ও যেন কেমন হয়ে গেছে। যুদ্ধ কি সকলের ধাতে পোষায়? যাই হোক, কাগজে দেখা গেছে সীমান্তের শত্রু পশ্চাৎ অপসারণ করেছে, যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে। তা নইলে মা বাবা হয়তো সাহাকে আসতেই দিতেন না। যা হোক, আর কদিন মাত্র। শীতের রাত্রি ছোট বাড়িখানার বাইরে ক্রমেই জমে নিথর হয়ে উঠছে। কৃষ্ণপক্ষের গহন রাত্রির বুকে কি এতই অন্ধকার? একটু উঠে চারিদিক দেখার ইচ্ছে করল সাহার, কিন্তু ঘুম যে তাকে ঘিরে ধরেছে, ওঠা সম্ভব নয়। পল্লব এলে বাঁচা যায়, একা ঘরে গা ছমছম করছে। পল্লব এলো, হাতে একখানা টে ভর্তি টি পট কাপ, ছাঁকুনি চামচে, প্লেটে রুটি, ডিমের অমলেট। এসো, এই টেবিলটায় বসে যা হোক কিছু খেয়ে নাও, তারপর শুয়ে পড়ো, পরে গল্প হবে। ভেতরে শোবার ঘর। না না, আমি এক্ষুনি এখানেই শোবো। কি আশ্চর্য, এমন ঘুম তো আমার কখনো হয় না। সাহা অতি কষ্টে উঠল। আবার ডিম রুটি আনলে কেন? আমি খেতে পারবো না, আমি শুধু ঘুমোবো। এক কাপ চা ঢেলে নিয়ে ডিম অর্ধেকটা ছিঁড়ে মুখে তুলল সাহা। তুমি কিছু খাও? আমার খাওয়া শেষ হয়ে গেছে। আমারও তো হয়েছে, তুমি খাও। তোমার জন্য কলকাতার কড়াপাকে সন্দেশ এনেছি। কি একটা ছাই রঙের গলাবন্ধে অর্ধেক মুখ ঢেকে বেড়াচ্ছ। সদা চমৎকার গে রঙের মাফলার বুনে দিয়েছে, বিয়ের সময় তোমাকে দেবে। মোজা, কার্ডিগান সমস্ত হাতে বোনা। বাবা বই পাঠিয়েছেন, মা আচার করে দিয়েছেন, দাদা দিয়েছেন এক বাক্স শৌখিন রুমাল। হুম, তোমরা তো পার্সেল পাঠাতে, আর কেন? বাহ, এখনই তো পাঠাবে, কাজে লাগবে যুদ্ধজয়ী বীরের। যুদ্ধ সম্বন্ধে তোমার অভিজ্ঞতা দারুণ হয়েছে না? চিঠিতে আফসোস করতে কেন এসেছো? যাক, যুদ্ধজয়ী বীরের যুদ্ধ ভালোই ভালোই মিটল। আর একটু চা নাও সাহা। এত গম্ভীর কেন তুমি? একটু ঘুমিয়ে উঠে আমি কফি তৈরি করব। দুজনে রাত জেগে গল্প করব। না হয় কাল ভোরের ট্রেনে যাব না, বেলায় যাব, কি বলো? তোমার যুদ্ধের গল্প শুনবো।
সাহা চা শেষ করে কাপ সরিয়ে রাখল। রুটি ছুল না, ডিমও অর্ধেক মাত্র খেল। অভিজ্ঞতা শোনার জন্য রাত জাগতে হবে কেন? দু কথায় এখনও বলে দেওয়া যায়, অভিজ্ঞতা ভয়াবহ। সাহা পল্লবের মুখের দিকে চেয়ে আসতে বলল, সেই অভিজ্ঞতা শেষ হয়েছে, ভাগ্যকে ধন্যবাদ দাও, বেঁচে ফিরেছ। পল্লব চঞ্চল হয়ে বলে, কিন্তু যারা বেঁচে ফিরল না তাদের কি হলো? মনুষ্যত্বের চরম অবনতি দেখেছি আমি। যুদ্ধবিরতির এক মুহূর্ত আগেও যারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করতে পারে তারা কি মানুষ? কি হয়েছে পল্লব? থাক, পরে শুনবে। আজ তুমি বসে থাকতে যে পারছো না, সাহা এখানেই শোবে নাকি? হ্যাঁ, জামা কাপড় পরে ছাড়বো, একটু ঘুমিয়ে নি। তুমি কাঞ্চিকে ডেকে তুলে কফির জল করতে বলে দাও। এক্ষুনি উঠে আমি কফি তৈরি করে খাওয়াবো তোমাকে। কত কথা বলার আছে। সাহা কোনো মতে বিছানায় এসে শুয়ে পড়ল। হাত বাড়িয়ে বলল, হাতটা ধরো না একবার। তুমি কি বদলে গেছো? আমার কি হবে? সাহার গলায় ব্যথা, হতাশা, সংশয়। আধো অন্ধকার সীমিত আলোক কক্ষে পল্লবের গলায় শোনা গেল, ভয় নেই সাহা, আমি কখনো বদলে যেতে পারি না, তুমি ভালো করেই জানো। এখন ঘুমিয়ে পড়ো। দিদি, ও দিদি, উঠুন, বেলা হয়ে গেছে অনেক। চোখ মেলে সাহা দেখল স্বপ্ন নয়, পল্লবের ঘরের বিছানায় সে শুয়ে আছে। পায়ের কাছে জুতো মোজা খোলা, সুটকেস রাখা। লম্বা লম্বা সবুজ পর্দায় ঘর আবৃত হলেও ফাঁক দিয়ে শীতের উজ্জ্বল রোদ এসে পড়েছে। কাঞ্চি ডাকছে তাকে। চোখ রগড়ে উঠে বসল সাহা। লজ্জিত হাসি হেসে বলল, রাতে আর কফি বানানো হলো না, গল্প করা হলো না, গোটা রাতটা ঘুমিয়ে কাটালাম। ছি ছি। কাঞ্চি, তুমি কোথায় ছিলে? কেন দিদি, আমি তো আপনাকে দরজা খুলে ঘরে আনলাম। তুমি আনলে? সাহা বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। সে কি, ভুলে গেছেন দিদি? আপনি ব্যাগ হাতে হাঁপাতে হাঁপাতে এলেন, জিজ্ঞাসা করলেন বাবু আছেন তো? আমি ঘাড় নাড়লাম। আপনি বললেন এখানেই শুয়ে পড়ি কাঞ্চি, কাল সমস্ত শুনবো। সারা রাত না খেয়ে কাটলো, জুতো খুলে ব্যাগ ফেলে তক্ষুনি শুয়ে পড়লেন যে। না খেয়ে কাটলো? তোমার বাবু কোথায়? বাবু আর নেই। আবার কাঞ্চি ঝরঝর করে কেঁদে ফেলল। শত্রুরা অন্যায় করে অ্যাম্বুলেন্সে বোমা ফেলেছিল, তাইতে যুদ্ধ শেষ হওয়ার পাঁচ মিনিট আগে বাবু শেষ হয়ে গেলেন। এতক্ষণ তার বাড়িতে, আপনার বাড়িতে হয়তো তার চলে গেছে। কি হবে দিদি? সেই কদিন আগে যদি আসতেন। কাঞ্চি how how করে কাঁদতে লাগলো। বাবু শেষ হয়ে গেছেন, তবে আমাকে কে ঘরে এনে বসালো, কে খাওয়ালো? কি বলছেন দিদি? শোকে আপনার মাথাটা বুঝি খারাপ হয়ে গেল। সেই জন্যে কাল রাতে হঠাৎ করে খবরটা দেইনি। আমি পাশের ঘরে শুয়েছিলাম, একবারও তো আপনি ওঠেননি।
সাহা পাগলের মতো কোণের গোল টেবিলের দিকে ছুটে গেল। এখানে কাল রাতে তারা বসে চা খেয়েছে, গল্প করেছে। সেখানে সাহা দেখল পুরু হয়ে ধুলো জমে আছে, আর কোণের দেয়াল থেকে মাকড়সার জাল নেমে এসেছে। জাল বুনে রেখেছে মাকড়সা, একটি তন্তুও ছিঁড়ে যায়নি কোনো স্পর্শের আঘাতে। গল্পটি কেমন লাগলো? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক করে শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। নমস্কার।